حامدا مصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأحسن كما أحسن الله إليك، وقال رسول الله صلى الله عليه وسلم خير الناس من ينفع الناس। মানব সেবা সবচেয়ে উত্তম কাজ। পৃথিবীতে সর্বপ্রথম এটি নবীরা করেছেন, নবীদের পথ ধরে সাহাবায়ে কেরাম করেছেন এবং তার পথ ধরে আমরা যারা উম্মতের ওলামায়ে কেরাম আছি, এটা আমাদের অন্যতম বিশাল বড় অর্পিত জিম্মাদারি যে আমরা মানবের সেবা করব। বর্তমানে আপনারা জানেন বর্তমান যে পরিস্থিতি, হিট ওয়েভ চলছে, তাপ প্রবাহ চলছে, তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ এবং সবাই এখন হাপিত্যেশ করছে। সেই জায়গা থেকে আমরা আমাদের জামিয়া দারূল উলূম মিরপুর সাড়ে এগারো অনিক প্লাজা অবস্থিত আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং আমাদের যারা এখানকার স্টুডেন্টস আছে, ছাত্র ভাইদের পক্ষ থেকে আমরা আমাদের পথচারী যারা আছেন তাদের এই কলিজা তৃষ্ণা এবং পিপাসা নিবারণের জন্য আমরা এখানে আহ ক্ষুদ্র আহ পানীয় শরবত বিতরণের আমরা ইন্তজাম করেছি এবং এই প্রজেক্ট প্রকল্প আমরা হাতে নিয়েছি। আমাদের মোটামুটি যেদিনই আমাদের হিট ওয়েভ চলবে, তাপ প্রবাহ চলবে, আমরা সে কয়দিনই আমরা মূলত আমাদের এই কার্যক্রম, আমাদের এই মানব সেবামূলক এই ক্ষুদ্র অ্যাক্টিভিটিস বা প্রজেক্ট বা প্রকল্প আমরা হাতে নিয়েছি এবং আমাদের ধারাবাহিকভাবে এটা চলবে ইনশাআল্লাহ। তো আমরা অবশ্যই এই ভিডিওর মধ্য দিয়ে এবং আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে গোটা bangladesh কে একটা আমরা মেসেজ দিতে চাই যে আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন, আপনি আপনার জায়গা থেকে মানবের সেবার জন্য আপনি আপনার নিজেকে আত্মনিয়োগ করুন। আমাদের যতটুকু আহ সামর্থ্য আছে, আমাদের যতটুকু সীমাবদ্ধতার জায়গা থেকে আমরা যতটুকু আমরা এখানে আহ শুরু করেছি, এটাকেই আমরা অনেক বড় কিছু মনে করছি এবং এভাবে আমরা বিশ্বাস করি আমাদের এই ছেলেরা এক পর্যায়ে এই ক্ষুদ্র প্রচেষ্টা থেকে তারা এক পর্যায়ে সমাজ বিনির্মাণে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে তারা এক সময় যাবে এবং সারা bangladesh কে এক সময় তারা শাসন করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك علما نافعا وعملا صالحا متقبلا ورزقا واسعا حلالا طيبا وشفاء من كل داء. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. আয় আল্লাহ, আমাদের খেদমত কবুল করে নাও। আয় আল্লাহ, মানুষের কল্যাণে বেশি বেশি আমাদের নিজেদেরকে আত্মনিবেদিত হওয়ার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের সাধ্য সামর্থ্যের মাঝে আমাদের সর্বোচ্চ সমন্বয় করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে বেশি বেশি সমাজ সেবার জন্য কবুল করে নাও। সমাজ, রাষ্ট্র সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ে আমাদের সবাইকে বেশি বেশি সর্বোচ্চ পর্যায়ে অবদান রাখার তৌফিক নসিব করে দাও। ইসলামী খেলাফা ইমারার জন্য আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য মা মাটি মানুষের জন্য আমাদের সবাইকে বলিষ্ঠ ভূমিকা এবং অবদান রাখার তৌফিক নসিব করে দাও। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস এবং মেহনত, আমাদের এই খেদমতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।